একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সুধী জনসাধারণ, এতদ্বারা আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে শ্রীভূমি জেলা প্রশাসনের নির্দেশ মর্মে সমগ্র জেলায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা একশো তেষট্টি ধারা বলবৎ করা হয়েছে। সেই হেতু অনুমতি ছাড়া পাঁচজন বা ততোধিক ব্যক্তি একত্রিত হওয়া যাবে না। কোনো ধরনের বিক্ষোভ কর্মসূচি যথা বন্ধ, মিছিল, ধর্মঘট, ধর্ণা ইত্যাদি আয়োজন করা যাবে না। অস্ত্র, বিস্ফোরক বা কোনো সন্দেহজনক বস্তু বহন করা যাবে না। ট্রাফিককে বাধা সৃষ্টি করা বা অবৈধভাবে যানবাহন পার্কিং করা যাবে না। লাউড স্পিকার বা অন্য কোনো উচ্চ শব্দযুক্ত যন্ত্র ব্যবহার করা যাবে না। এই আদেশ লঙ্ঘনকারীদের বিরুদ্ধে শ্রীভূমি জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করিতে বাধ্য থাকিবে। ধন্যবাদ।